অভিভাবক শূন্য হয়ে পড়েছে kushtia ইসলামী বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর উপাচার্য, উপ উপাচার্য ও কোষাধ্যক্ষ পদত্যাগ করেছেন। ফলে শূন্যতা দেখা দিয়েছে অন্যান্য বিভাগেও। এতে বিশ্ববিদ্যালয়ের প্রায় সব কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। এই অবস্থায় দ্রুত ক্যাম্পাসের স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন শিক্ষক শিক্ষার্থীরা। kushtia সংবাদদাতা রবিউল ইসলাম দোলনের পাঠানো তথ্যচিত্রে শামীমা ইসলামের প্রতিবেদন।
টানা দেড় মাসেরও বেশি সময় ধরে বন্ধ kushtia ইসলামী বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর শিক্ষকদের বিভিন্ন দাবিতে করা আন্দোলনের কারণে দীর্ঘ সময় ক্লাস করতে পারেনি শিক্ষার্থীরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলেও স্বাভাবিক হয়নি ইবি ক্যাম্পাস পরিস্থিতি। নতুন করে সৃষ্টি হয়েছে জটিলতা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষ সহ গুরুত্বপূর্ণ সব পদ শূন্য হওয়ায় একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রমে দেখা দিয়েছে স্থবিরতা।
আমাদের এক্সাম এই অগাস্টে হওয়ার কথা ছিল, সেটা এখন পেছায় কবে হবে তারও ঠিক নেই। ক্লাস কিছু বাদ আছে এখনও, সেগুলো এখনও শুরু হয় নাই।
অনেকের ক্লাস হইতে হইতে অফ হয়ে গেছে, অনেকের এক্সাম হইতেছিল সেটা অফ হয়ে গেছে।
ক্যাম্পাস খোলার পর টোটালি আমাদের বিসি, প্রবিসি বা প্রক্টোরিয়াল বডি অনেকেই না থাকায় তো ক্লাস এখনো শুরু হয়নি।
এমনিতেই বড় একটি সময় চলে গেছে আন্দোলনে, তার উপর অভিভাবকহীন ক্যাম্পাসে ক্লাস পরীক্ষা না থাকায় শঙ্কা দেখা দিয়েছে সেশন জটের।
আমরা পড়াশোনায় ফিরতে চাই, কারণ হচ্ছে এরপরে দেরি হলে আমাদের সেশন জটে পড়তে হবে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরাই এর ভুক্তভোগী হব।
আমাদের কোনো ক্লাস হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, এরপরে তো আমাদের চাকরির বয়সও পার হয়ে যাবে।
শিক্ষার্থীদের নানা সমস্যার কথা স্বীকার করলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক।
বিশ্ববিদ্যালয়ে একটু অচল অবস্থার সৃষ্টি হতে সেই কার্যক্রমে কিছুটা বিঘ্নতা হয়েছে। মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার না থাকাতে বিভিন্ন ফলাফল অনুমোদন মূল সনদ তো আমরা একটু এখন দিতে সমস্যা হচ্ছে।
শুধু একাডেমিকই নয়, নিরাপত্তা সংকটও দেখা দিয়েছে ক্যাম্পাসে। হলে থাকা শিক্ষার্থীরা তাই রাত জেগে ক্যাম্পাসে পাহারা দিচ্ছে। তবে সব সংকট দ্রুত সমাধান হবে বলে প্রত্যাশা শিক্ষক শিক্ষার্থীদের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।